বাট ধরে ধরে কিন্তু ওনারা টানতেছেন, চারটে বাট ঠিক আছে কিনা। দুধের বাজার কিরকম আপনাদের ওইদিকে?
হ্যাঁ, আমাদের এখান তো দুধের বাজার কম কম।
কম না?
হ্যাঁ হ্যাঁ, এখন চল্লিশ টাকা করে বিক্রি করতেছি।
কত কত করে বিক্রি করেন? চল্লিশ টাকা বিক্রি করে কি পোষায়?
পোষায় না তো, পোষায় না, একদমই পোষায় না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই ধাপের হাটটি বসে থাকে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো হলিস্টিন ফ্রিজিয়ানের যে গাভী বাছুর, এই গাভী বাছুরগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। বন্ধুরা, এই পাশে দেখুন সারি সারি করে গাভী কিন্তু ওনারা ধরে রেখেছেন। এখানে যে পাইকাররা রয়েছে তারা কিন্তু এই গাভীগুলো ধরে রয়েছে। এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুধ হয়। তো আমরা এই গাভীটি একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি বলেন?
এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান না? দাঁত দাঁত কয়টা?
দাঁত কেবল দুই দাঁত ফাটাবার আছে,
দুই দাঁত। দুধ কয় লিটার?
দুধ দশ লিটার।
দশ লিটার। এক টানে না দুই টানে?
একটা নে আমরা দুই ভাই দশ।
এক টানে। এর বাচ্চা কোনটা?
আর বাচ্চা ওই যে দামড়া বড় বাচ্চা ফাইন।
দর্শক দেখতে পাচ্ছেন যে গাভীটা আপনাদেরকে দেখালাম সেই গাভীর বাচ্চাটাই হলো এইটা। এই বাছুরটা আপনারা দেখুন, ষাঁড় বাচ্চা। তো বাচ্চাটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা এখন এই গাভীটির দরদাম জানবো। ভাই, গাভী বাছুরের দাম কত চাচ্ছেন?
এটা একশো পঁচানব্বই দাম চাচ্ছি ভাই,
একশো পঁচানব্বই দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
ষাট পঁয়ষট্টি পর্যন্ত দাম বলতেছে। আমার একটা টার্গেট সত্তর হলে বিক্রি করবো।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ, এক লক্ষ সত্তর।
আজকে বাজারের কি অবস্থা?
আজকে বাজারের গতি না খারাপ।
গতি খারাপ না? হ্যাঁ। দর্শক, আমরা এই গাভীটি তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এই পাশটাতে দেখুন আরো কিন্তু চমৎকার চমৎকার গাভী রয়েছে। এই যে এই যে এই পাশটাতে যে গাভী, এই যে এটা দেখতে পাচ্ছেন তলার যে সাইজ, খুবই ভালো একটি গাভী। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, এই গাভীটি কয় দাঁত বয়স?
ওটা ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। দুধ কয় লিটার?
দুধ ওটা দু বেলায় ষোলো লিটার দুধ, দুই বেলা।
দুই দুইবারে।
হ্যাঁ, বই গেলে চারশো আর আগা বেলা হচ্ছে বারোশো।
এর বাচ্চা কোনটা?
এর বাচ্চা ওই যে ওই দামটা,
দর্শক, আপনাদেরকে যে গাভীটি দেখালাম বিশাল ওলানের একটি গাভী, ওইটার বাচ্চা কিন্তু এটা ষোলো লিটার দুধ হয় এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। ভাই, এই গাভীটির দাঁত কয়টা বললেন?
ওটা ছয় দাঁত বললাম ভাই।
ছয় দাঁত বলছেন। দাম কত চাচ্ছেন?
দাম দুইশো তিরিশ পর্যন্ত চাচ্ছি, পঁচাশি ছিয়াশি পর্যন্ত দাম বলতেছে ভাই।
একশো পঁচাশি ছিয়াশি পর্যন্ত দরদাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই ভাইয়ের আসলে এই গাভীটিও আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গাভীটিও কিন্তু এই ভাইয়েরই। আসলে ওই গাভীটি একটু দরদাম জানবো। ভাই, এটার দাম কত চাচ্ছেন?
কোনটা? ওটার দাম পঁয়তাল্লিশ হাজার দাম বলতেছে, আমি পঁচপান্ন দাম চাইছি লাস্টে।
একশো পঁচপান্ন।
এই পর্যন্ত। হ্যাঁ, ওটা ওটা দুধ দশ হাজার পর্যন্ত দিচ্ছি।
ওটার দুধ কেমন হয়?
ওই যা, হ্যাঁ না এক বেলায়, ওটা এক বেলায়।
দুই বেলায়? দুই বেলায়।
ওই যে ওই গরুটা দেখ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো আপনার আপনি তো প্রত্যেক হাটই করেন না?
হ্যাঁ, ওটা প্রত্যেক হাটে করে।
আপনার ফোন নাম্বারটা?
Zero one seven two eight পাঁচশো তিনশো পঁয়তাল্লিশ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম।
হাকিম ভাই।
হ্যাঁ, বাড়ি হচ্ছে দুপচাঁচিয়া তারলা, তারলা পৌর।
ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যারা গাভী কিনবেন অবশ্যই গাভী কেনার সময় চারটি বাট ঠিক আছে কিনা, চার জায়গায় রয়েছে কিনা এটা ভালো করে দেখবেন, এবং চারটি বাট দিয়ে দুধ আসে কিনা সুন্দরভাবে সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। এবং যে গাভীর ওলানের সাইজটা পিছন দিকে, সেটা কিন্তু দুধটা বেশি হয়ে থাকে। দর্শক, আমরা এখানে যে গাভীটি দেখতে পাচ্ছি কালো গাভী, বাছুর সহ গাভী। আমরা এই গাভী বাছুরের একটু দরদাম জানবো। এর বাছুরটা দেখুন, এর বাছুরটা হলো ওইটা, এই যে দেখতে পাচ্ছেন বাছুরটা হলো ষাঁড় বাছুর, বাছুরটা হলো ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার গাভীটি কয় দাঁত বয়স?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। গাভীটি কয় লিটার দুধ?
বারো লিটার।
বারো লিটার। দুই বেলা না এক বেলা?
এক বেলা।
এক বেলা। দাম কত চাচ্ছেন গাভী বাছুরের?
চাইতেছে এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
এই অল্প কিছু আশি পঁচাশি হলে
আশি পঁচাশি হলে বিক্রি করবেন। কিরকম দরদাম হয়েছে আজকে?
হয়েছে, পঁয়ষট্টি সত্তর এরকম দাম করতেছে।
বাজারে কি অবস্থা?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না, না?
বাজার ভালো তো দুই লাখ পার হয়ে গেল।
আচ্ছা। দর্শক, এই গাভীটি তথ্য দেওয়ার চেষ্টা করেছে। এই যে দেখুন, গরুটি কিন্তু বের করলেন, ওলানটা দেখুন, এর যে ওলানের সাইজ, চারটি বাট দেখুন চার জায়গায়। আহ, খুবই চমৎকার একটি গাভী, কালো গাভী। এবং বাচ্চাটা আরেকবার আপনাদেরকে দেখাবো। এই যে বাছুরটা দেখুন, আরেকবার দেখে নিন, ষাঁড় বাছুর। আসলে এই বাছুরটির বয়স কিন্তু সাত আট দিনের মতন হবে। তো গাভী বাছুরটি কেমন ছিল অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনাদেরকে একটু বলে রাখি, আসলে যাদের এলাকায় দুধের দামটা একটু বেশি তারা এই গাভী পালন করতে পারবেন, কারণ অনেক এলাকাতেই কিন্তু দুধের দামটা খুবই কম। আসলে দুধের দাম যদি কম হয়, আসলে গাভী পালন করে খুব একটা লাভ হবে না, কারণ আপনাকে যে জিনিসটা আপনি করবেন সেটার মার্কেট সম্পর্কে আপনাকে আগে জানতে হবে যে আমার এলাকায় দুধের দামটা কেমন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাভীর কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। এর বাছুর কোনটা? দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো এই গাভীর বাছুর। এটার কি বাছুর এটা?
এটা বেটা সোল বাছুর।
বেটা ছোল। বয়স কত?
বয়স চার চার দিন হলে বাচ্চা দিছে।
চার দিন আছে না?
হ্যাঁ।
গাভীটির দুধ কেমন হচ্ছে?
দুধ কেবল প্রথম গরু তো আট লিটার করে হচ্ছে একটানে।
এদিকে আট লিটার হচ্ছে একটা নেই। দাম কত যাচ্ছে?
দাম চাওয়া দুই লাখ, বিক্রি বলতেছে এক লাখ পঁয়ষট্টি ষাট।
দুই লাখ। বিক্রি এরকম দাম দিচ্ছে।
হ্যাঁ, লাস্ট সত্তর হাজার বলে দিছে।
আপনি লাস্ট কত বলে দিচ্ছেন? সত্তর হাজার বলে দিচ্ছেন। কয়টি গরু নিয়ে যাচ্ছিলেন?
চারটা যাচ্ছি, একটাও হল না, এই মাত্র আসতেছি।
বিক্রি করছেন কয়টা? একটা হয়নি।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা ভাই।
দর্শক, ওনার চারটি গরু উনি মাত্র নিয়ে আসলেন, আসলে এখন একটা উনি বিক্রি করতে পারেননি। এই পাশে দেখুন, এই যে কথা হচ্ছে, অনেক ক্রেতাই কিন্তু চেপেছে। এই যে দেখুন, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে। দর্শক, এই পাশটাতে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অধিক দুধ সম্পূর্ণ গাভী। আমরা এই গাভীগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রচন্ড রোদ উঠেছে, আসলে বিক্রেতা চাচারা কিন্তু খুব হাঁপিয়ে গেছে। তারপরে একটু আমরা ওনাদেরকে বিরক্ত করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রথম যে আপনার এই গাভীটি দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
এরা অস্ট্রেলিয়ান বা
হ্যাঁ, অস্ট্রেলিয়ান না? কয় লিটার দুধ দেয় এটা?
এরা দশ লিটার মধ্যে হচ্ছে।
দশ লিটার দুধ। দাম কত চাচ্ছেন এটা?
দাম এরা এক লাখ নব্বই চাইছি,
বিক্রি হবে কত?
ওই ষাট পঁয়ষট্টি করছে, সত্তর ভাঙ্গে।
আচ্ছা, আপনি লাস্ট ঠিক দিয়ে দিয়েছেন কত?
পঁচাশি চাইছি লাস্ট।
দর্শক, আপনারা যে স্ক্রিনে গাভীটি দেখতে পাচ্ছেন, মিডিয়াম জাতের গাভী, বাছুর সহ, সাথে কিন্তু দুধ রয়েছে। আমরা এই গাভীটি একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো, আমরা চাচার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
গাভীটি কয় দাঁত বয়স?
ও ছয় হাজার বার
ছয় দাঁত না? দুধ কয় লিটার হয়?
দুধ হয় সাত আট লিটার হয়।
সাত আট লিটার দুধ হয়। এর বাচ্চাটা কি বাচ্চা?
বাংলা বাচ্চা।
দামড়া বাচ্চা না?
বাংলা বাচ্চা ভালো।
বাচ্চাটা কোথায়? ওই লালটা। দর্শক, এই যে লাল বাছুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সাদা কালো গাভীটিরই এটা ষাঁড় বাছুর। চাচা, দাম কত চাচ্ছেন গাভী বাছুরের?
দাম যাচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর। আজকে হাটে কিরকম দরদাম দিয়েছে?
দাম পঞ্চাশ বাহান্ন করছে,
পঞ্চাশ বাহান্ন বলতেছে। আপনি লাস্ট কত বলে দিচ্ছেন?
লাখ ষাট হাজার বলছে।
ষাট হাজার। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক, এই গাভীটির দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। গাভীটির তলার সাইজটা দেখুন, অসাধারণ তলা, চমৎকার। মিডিয়াম গরু হিসেবে আসলে তলাটা কিন্তু খারাপ না। আপনারা যখন গাভী কিনবেন অবশ্যই গাভীর তলা, বাট, বাছুর সব দেখবেন এবং চারটি বাট দহন করে নেবেন, যে কয় লিটার দুধের কথা বলবে তার সাথে মিল রয়েছে কিনা, সেভাবে আপনারা কথা ফাইনাল করবেন। তো যখন গরু বিক্রির পর্যায়ে চলে যায় তখন কিন্তু আসলে ক্রেতারা ধুয়ে নেয়। এই যে যেটা আপনাদেরকে বারবার বললাম যে গরু দরদাম মেটার পর আপনাকে অবশ্যই দহন করতে হবে। এই যে দেখুন, বাচ্চা লাগিয়ে দিয়েছে এবং চারটি বাট ধরে ধরে কিন্তু ওনারা টানতেছেন, চারটে বাট ঠিক আছে কিনা। তো এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
দেখলাম হ্যাঁ হ্যাঁ ভালো ভাই।
গাভীর কয় দাঁত বয়স?
এটা আট দাঁত,
আট দাঁত না? কয় লিটার দুধ?
দশ দশ।
দশ।
হ্যাঁ, দাম তো দেড় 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 লাখ দেড় লাখ।
দাম কত চাচ্ছেন এটা? দেড় চাচ্ছেন।
হ্যাঁ,
আহ কত হলে বিক্রি করবেন এটা?
চল্লিশ
চল্লিশ। কিরকম দরদাম দিয়েছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ।
তো দর্শক, তিরিশ পঁয়ত্রিশ হলে উনি বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। একজন ক্রেতা চাচাকে আমরা পেয়েছি, চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। ভালো বাবা।
গাভীটি দহন করলেন দেখলাম, চারটা বাট কেমন?
হ্যাঁ খুব ভালো দেখলাম, ভালোই আছে।
ভালো আছে না?
হ্যাঁ,
কত দাম দিয়েছেন এটা?
আমি দাম দিছি এক লাখ।
এক লাখ দাম দিয়েছেন।
আমি এক লাখ ওই লাস্ট চল্লিশ হাজার বলছে।
উনি লাস্ট কত বলছেন? লাস্ট চল্লিশ হাজার বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বিক্রির জন্য কিনবো।
দুধ খাওয়ার জন্য কিনবেন ও বিক্রির জন্য কিনবেন?
হ্যাঁ, আমি বিক্রি করি, আমি দুধ গরু কিনে দুধ বিক্রি করি।
আর ও আচ্ছা আচ্ছা, দুধ বিক্রি করেন। কয়টি গাভী আছে বাসায়?
হ্যাঁ, আবার আমার আমার বাড়িতে আছে এখন চারটা।
হ্যাঁ, চারটা আছে। কয় লিটার করে দুধ দেয় সেগুলো?
হ্যাঁ, আট লিটার, দশ লিটার, বারো লিটার।
এরকম। দুধের বাজার কিরকম আপনাদের ওইদিকে?
হ্যাঁ, আমাদের এখান তো দুধের বাজার কম কম।
কম না?
হ্যাঁ হ্যাঁ, এখন চল্লিশ টাকা করে বিক্রি করতেছি।
কত কত করে বিক্রি করেন? চল্লিশ টাকা বিক্রি করে কি পোষায়?
পোষায় না তো, পোষায় না, একদমই পোষায় না।
তারপরও করতে হচ্ছে।
খাদ্য খাদ্যের দাম বেশি, কি করব, গৃহস্থ লোক আমরা, যার কারণে করতেছি।
দুই চার টাকা যেটা হয় এটা দিয়ে।
তো তাতে বিবি বাচ্চা চলে আর কি।
কোথা থেকে আসছিলেন?
আমরা আইছি খেতার থেকে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা বাবা।
দর্শক, আমরা এই ধাপের হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই গাভী বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। এ পাশে দেখুন আরো কিন্তু গাভী বাছুরগুলো সাজিয়ে সাজিয়ে রেখেছেন। এগুলো কিন্তু আসলে ছোট মাপের গাভী, এগুলো ক্রোধ জাতের গাভী। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি করে রেখেছেন। এই যে এই পাশটাতে আরো কিন্তু দুইটি গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
এই যে একটা গাভী দেখতে পাচ্ছি ক্রস, এটা কয় দাঁত বয়স?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ছয় দাঁত, দুধ হয় আটটা, দাম এটা একশো তিরিশ।
ছয় দাঁত। দুধ কয় লিটার হয়? আটটা। দাম কত যাচ্ছে এটা? একশো তিরিশ। কত হলে বিক্রি হবে?
ওটাই হয়তো দুই হাজার কম করছে, আঠাশ সাতাশ আমাকে তো ব্যাপারী মানুষ এটাই করছে।
দুই হাজার কম, আঠাশ এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এটা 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 কত?
ওইটা এটা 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 পঁয়ত্রিশ করছে,
এটা পঁয়ত্রিশ বলতেছে, আপনি কত বলে দিচ্ছেন?
দুধ আছে সাড়ে আটটা। আমি একবারে বলেছি যে তেত্রিশ হলে দিব, ছাড়বো। এটা দামাদামির ভিতরে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, ওনার যে কয়টি গাভী ছিল মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে যে গাভী বাছুর উঠেছিল সেই গাভী বাছুরের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে বা নতুন কোনো হাটে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।